Gentlemen, your attention please, this is so weak. তো ভিডিওটা শুরু করার আগে একটা ডিসক্লেমার দিয়ে দিই, আজ আমি রিভিউ করব না, আজ আমার ভাই করবে। তবে সে একটু বেড়ে পাকা আর খুবই বদমায়েশ, খুবই বদমায়েশ এবং অশিক্ষিত, ঠিকমতো কথা বলতে পারে না, গেঁয়ো ভূত। তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। জিৎদার একটা সিনেমা আসছে যেটার নাম হলো boomerang। সেটা নিয়ে অনেক আর অনেক এক্সাইটমেন্ট রয়েছে, আমি খুব ভালো করে জানি। সিনেমাটা দেখার জন্য অনেক আরো ভেতর থেকে লাফাচ্ছে, সিনেমাটা দেখার জন্য অনেকে পাগলা হয়ে যাচ্ছে যে সিনেমাটা কবে রিলিজ করবে আর হলে গিয়ে আমরা সিট ভাঙবো। আর অনেকে এটাও ভাবতেছে এই boomerang সিনেমাটা রিলিজ করলে আমি গার্লফ্রেন্ডের নিয়ে সিনেমা হলে গিয়ে ইকির মিকির খেলবো। তো অনেক কারণ অনেক থর রকম চলতেছে। তো জিৎদার এই সিনেমাটা কনসেপ্ট হলো এআই নিয়ে, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই যে কনসেপ্টটা সিনেমা, সেটা কিন্তু বাংলায় সচরাচর হয় না। তার মানে সিঙ্গেল স্ক্রিনে এরকম সিনেমা দর্শক কিন্তু খুবই কম। সিঙ্গেল স্ক্রিনে একটু অ্যাকশান, এই মার ধার ড্রামা বেশি সিঙ্গেল স্ক্রিনে দেখতে পছন্দ করে না। আমাদের অডিয়েন্স এমন কিছু দেখতে চায় যেটা দেখে অডিয়েন্স নিজে কানেক্ট করতে পারে, আমরা নিজে কানেক্ট করতে পারি। এই জিৎদা এখানে তো সায়েন্টিস্ট, আমরা কি করে কানেক্ট করব? আরে আমাদের মতো একটা মিডিল ক্লাস ঘরের ছেলে হলেই তো আমরা কানেক্ট করবো। যেরকম পুষ্পার ক্যারেক্টারটা আমরা ধরে নিন, পুষ্পার ক্যারেক্টারটা কিন্তু একটা গরিব থেকে ইয়া ছিল, তারপরে সে নিজের সোয়াগে, নিজের অ্যাটিটিউডে সে কি লেভেলে চলে গেছে বুঝতে পেরেছেন তো? যেরকম আমাদের রকি ভাইয়ের ক্যারেক্টার, সে ক্যারেক্টারটা কি ক্যারেক্টার, বিশাল বড় হাইফাই ক্যারেক্টার, ভাই কি করে হয়েছে সেটার জন্য মানুষ কানেক্ট করেছে। আগে তো সে ভিখিরি ছিল, তাই না? তো এখানে সেরকম কোনো ফ্যাক্টর নেই, কিন্তু মাল্টিপ্লেক্সে এরকম সায়েন্টিস্ট, এরকম একটা এআই সায়েন্স ফিকশন সিনেমা মাল্টিপ্লেক্সে দারুণ ব্যবসা করবে। কিন্তু আমার ভয়টা হলো সিঙ্গেল স্ক্রিনে, আবার এটা হিন্দিতে রিলিজ করছে। যে তাই একটু প্রমোশনটা তাহলে ঠিক মতো করো, যাও মুম্বাই গিয়ে ট্রেলার লঞ্চ করো। এই তো সবে রিলিজ হতেই যায় সিনেমাটা, হিন্দিতে না কোনো প্রমোশন না কিছু, শুধু বাংলাতে প্রমোশন। তোমার তো বাংলাতে প্রচুর ফ্যান রয়েছে, তোমার কি ফ্যানের কোনো অভাব রয়েছে বাংলাতে? বাংলাতে প্রমোশন করে লাভ কি? আপনাদের আপনার ফ্যান এমনিতেই আপনার সিনেমা দেখবে, ও প্রমোশন করার কোনো দরকার নেই, আপনি হিন্দিতে চলে যান। আমি চাই হিন্দি দর্শক জিৎদাকে চিনুক, কিন্তু সেটাও এখন হচ্ছে না। আমি বুঝতে পারছি না যে হবেটা কি। এই সিনেমাটা মাস অডিয়েন্সের কাছে পৌঁছাবে বলে মনে হয় না। তবে এর মধ্যে নাকি এই জিদ্দা বললো কি কমেডি রয়েছে, আবার হালকা কিছু অ্যাকশন রয়েছে, যার জন্য হয়তো মাস কানেক্ট করতে পারে। কিন্তু আমি কানেক্ট করতে পারছি না, কারণ আমি তো জীবনে সায়েন্টিস্ট হতে পারবো নি, ওই বাথরুম পরিষ্কার করে হয়তো জীবনটা কাটাতে হবে। তো আমি আর কি বলতে পারি। তবে boomerang সিনেমাটা আশা করি খুবই ভালো হবে, যতদূর ট্রেলারটা দেখে মনে হচ্ছে যে। কিন্তু আমার ভয়টা এই দিকেই যে সিঙ্গেল স্ক্রিনের দর্শকরা কি ফিরবে, যে এই জামা খুলে এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাচবে, এরকম কোনো ব্যাপার সিনেমার মধ্যে রয়েছে কি আদেও, সেটা আসল সময় আসলেই বোঝা যাবে। তো আমার মনে হয় বেশি গলা ফাটিয়ে খেয়ে কোনো লাভ নেই। তো যদি ভিডিও ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন নি আমার দাদার চ্যানেলটা, ঠিক আছে? আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye guys.